এই সময় দাঁড়িয়ে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ব্র্যান্ডের টিডাব্লিউএস হলো গিয়ে কিউসিওয়াই। কিউসিওয়াই দামে কম মানে ভালো, এই ট্যাগলাইন তাদের উপরে পড়ে গেছে, আমরা সবাই জানি। ব্যাপারটা হচ্ছে যে হ্যাঁ, দামি দামি তো অনেক ভালো ভালো টিডাব্লিউএস রয়েছেই, কিন্তু সবার জন্য সবার জন্য ভালো বলতে গেলে এই জিনিস। এবং বিগত কয়েক বছর ধরেই বাংলাদেশ মার্কেটে খুবই জনপ্রিয়তা রয়েছে কিউসিওয়াই। তো ওদের একটা দারুণ মডেল ছিল QCY Melobuds, Melobuds Melobuds Pro। তো এটা ছিল ফার্স্ট জেন, বাট সেটার এই সেকেন্ড জেনারেশন চলে আসছে বেশ কিছুটা ইমপ্রুভমেন্ট নিয়ে, এবং দামের ক্ষেত্রেও কিন্তু আগের চাইতে মোটেই বাড়েনি, বরঞ্চ আপনারা আরও স্পেশাল ডিসকাউন্টেও কেনার সুযোগ পেয়ে যাচ্ছেন। কথা হবে কিউসিওয়াই মেলোবাডস টু অথবা বলতে পারেন এন ফিফটি নিয়ে। এই জিনিসটা পাওয়া যাবে কিন্তু সেলবানে, জি হ্যাঁ, আমার ভাইয়ের সেই শপটাতে পাওয়া যাবে, এবং with six month official warranty plus যেহেতু ভাইয়ের জিনিস সুতরাং দুশো টাকা তো ডিসকাউন্ট দেওয়াই যায়। এটা রেগুলার প্রাইস রয়েছে মার্কেটে এই মুহূর্তে সাতাশশো পঞ্চাশ টাকা, বাট আপনি ব্যবহার করবেন কুপন sam টু হান্ড্রেড, সাথে সাথে দুইশো টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন, তখন এর দাম দাঁড়াবে মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা। এই জায়গায় ডিলটা ভালো না? অবশ্যই ভালো হওয়া উচিত, ছয় মাসের ওয়ারেন্টি সহ। তবে এই যে কম দাম শুনেই অর্ডারটা করে ফেলেন না, আগে এটা সম্বন্ধে জানেন, ভালো জায়গার পাশাপাশি কিছু জায়গায় তো কমতিও অবশ্যই আছে, সে কারণে হয়তো আপনি নাও কিনতে পারেন, সুতরাং বুঝে শুনে ডিসিশন মেক করেন। যাই হোক, সেলবানের ইনফরমেশন ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে এবং এই প্রোডাক্টের সরাসরি পারচেস লিঙ্কটাও আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিলাম। একদমই অ্যাজ ইউজুয়াল ওদের যে বক্স ওরকমই, ওদের বক্সের কোনো ডিজাইনের নতুনত্ব আমি দেখি না, এইটা আমার মনে হয় একটু নতুনত্ব আনা উচিত, একদম সেম টু সেম, একটু নতুন নতুন থাকলে তো ভালোই লাগে। যাই হোক, বক্স কন্টেন্ট হিসেবে আপনারা টিডাব্লিউএসটা তো পেয়ে যাবেন, মানে কেসটা পেয়ে যাবেন, এটা চার্জ করার জন্য কেবল রয়েছে, আলাদা ইয়ার টিপস রয়েছে, এই সমস্ত জিনিসই ছিল বক্সে আর কি। আর এটার কেসটাতে ডিজাইনে আমরা কিছুটা পরিবর্তন দেখছি, প্রিভিয়াস জেনারেশন থেকে আমরা দেখছি এখানে স্লিম করা হয়েছে, আরো বেশি স্লিক লাগছে জিনিসটা, দেখতে সুন্দর লাগছে। তবে আমার কাছে যে জিনিসটা বেশি ভালো লেগেছে এবং যে জায়গাটা একটা প্রিমিয়াম ফিল দেয় তা হলো এর হিঞ্জ মেকানিজম। এটা হাতে নিলে বুঝবেন, এটা এভাবে দেখিয়ে বোঝানো আসলে সম্ভব না। প্রিভিয়াস জেনারেশনে আমরা পিয়ারিং বাটন দেখছিলাম, এটাতে কোনো পিয়ারিং বাটন নেই, সরাসরি কানেক্ট করা যাবে আপনার ডিভাইসের সাথেই। আর হ্যাঁ, ওদের তো অ্যাপ ট্যাপ রয়েছে, সে ব্যাপারে আপনারা জানেন, ওটার প্রসঙ্গে একটু পরে আসি। তো এটার ব্ল্যাক কালার ভেরিয়েন্টটা হালকা একটু ম্যাট টাইপের, যে কারণেও দেখতে ভালোই লাগছে। আর বার্ডসগুলোর ওয়েটও খুবই কম, অনলি চার গ্রামের মতো এর ওয়েট, চার গ্রামের মতো না, চার গ্রামেই এর ওয়েট। সো খুবই লাইট ওয়েট, দীর্ঘ সময় কানে ক্যারি করলেও কোনো সমস্যা নাই। বাই the way, এবারে কিন্তু ওরা এরকম প্রাইস পয়েন্ট খুব স্ট্রং একটা এনসি দিয়েছে। এখানে কিন্তু আপনি forty five D B A N C cut করতে দেখবেন, যেটা ডেফিনেটলি পঁচিশশো পঞ্চাশ টাকার একটা টিডাব্লিউএস এ কম না, খুবই ভালো ব্যাপার। তো এএনসির প্রসঙ্গটা যদি এখানেই সেরে ফেলি, ফার্স্ট অফ অল এইটা কানের সাথে খুব দারুণভাবে ফিট হচ্ছিল, মানে নর্মালি যে বার্ডসটা লাগানো, যে টিপসটা লাগানো আছে, এটা দিয়েই কানের সাথে বেশ ভালোভাবে ফিট হয় এবং নয়েজ আইসোলেশন বেশ ভালোভাবে কাজ করে। বাট আপনি এএনসি মোডে গেলে পরে তখন আসল ফিলটা বুঝতে পারবেন। এএনসিটাকে আবার কয়েকটা ধাপে ব্যবহার করা যায়, যেমন ওদের অ্যাপ থেকে আপনি চেঞ্জ করতে পারবেন, অ্যাডাপটিভ মোড রয়েছে। অ্যাডাপটিভ মোডটা কিভাবে কাজ করে, আপনি কেমন এনভায়রনমেন্টে আছেন, যেমন ধরুন আপনি যে এখানে রয়েছেন, তখন ও বুঝতে পারবে যে এখানে আসলে কত ডিবি নয়েজ কাট করা উচিত, ও সেভাবেই নয়েজটা কাট করবে। আবার ধরুন আপনি খুব নয়েজি এরিয়াতে চলে গেলেন আউটডোরে, তখনও কিন্তু ও নিজেই বুঝতে পারবে আপনার জন্য আসলে কতটুকু নয়েজটাকে ফিল্টার করা দরকার, সেভাবে একটা সাউন্ড দিবে বা নয়েজটাকে লক করবে। অন্যদিকে আপনি অ্যাপ থেকে বেশ কয়েকটা মোডে যেতে পারছেন, যেমন নয়েজি, ইনডোর, তারপর অ্যান্টি উইন্ড, অ্যান্টি উইন্ড মোডও আছে এখানে। হেভি বাতাস, ধরুন বাইরে রয়েছেন কোনো জায়গায়, খুব উইন্ড কন্ডিশন, খুব বেশি বাতাস, তখনও কিন্তু আপনি ওই মোডে গিয়ে গান শুনতে পারবেন। চাইলে অ্যান্টি উইন্ড মোড অন হয়ে যাবে এবং তখন ওই বাতাসের সাউন্ড আপনি পাচ্ছেন না। এবং ফোরটি ফাইভ ডিবি এটা যথেষ্টই ভালো এরকম প্রাইস পয়েন্ট থেকে তো অবশ্যই। আবার এর ট্রান্সপারেন্সি মোডেও কিন্তু ইমপ্রুভমেন্ট আসছে, যদি কিনা আমি প্রিভিয়াস জেনারেশনের সাথে কম্পেয়ার করে বলি। ট্রান্সপারেন্সি মোডটা আমি দেখেছি কম দামি টিডাব্লিউএসগুলোতে জাস্ট নামে মাত্র দেওয়া থাকে, বাট এইটার ক্ষেত্রে কিন্তু আসলে ওই ট্রু ফিলটা পাওয়া যায় এবং সেটা সত্যিই কাজ করে। মানে ট্রান্সপারেন্সি মোডটা তো বোঝে নেই, এএনসির ঠিক উল্টা, আপনি বাইরের সাউন্ডটাও ক্লিয়ারলি শুনতে পাবেন। এটা অনেক সময় দরকার পড়ে, আপনি ধরুন এমন কোথাও আছেন, মাঝে মাঝে একজনের সাথে কথা বলতে হচ্ছে, আবার কানে গান টানও শুনছেন, সেক্ষেত্রে এই জিনিসটা কিন্তু আপনার কাজে লাগতে পারে। এমনকি এটার ক্ষেত্রে আরো বেশ কিছু ইন্টারেস্টিং ফিচার রয়েছে যেগুলো অ্যাপ থেকে কন্ট্রোল করা যায়, যেমন টাইমিং পাওয়ার অফ। অনেক সময় দেখা যায় যে রাতে অনেকে সাউন্ড শুনতে শুনতে ঘুমান, কিন্তু এটা তো চলতেই থাকবে, সেক্ষেত্রে আপনি এটা টাইম দিয়ে দেবেন, ওই টাইমের পর অটোমেটিক অফ হয়ে যাবে। এটা আপনি আপনার মতো করে টাইমটা সেট আপ করতে পারবেন। প্লাস স্লিপিং মোড রয়েছে একটা, অনেক সময় দেখা যায় না মিস টাচ হয়ে যায়, মানে টাচ লাগলেই তো তখন প্লে পজ হতে পারে, কানে দিয়ে ঘুমাচ্ছেন সেক্ষেত্রেও হতে পারে। তো তখন আপনি এই টাচটা অফ করে রাখতে পারেন, মানে এর যে টাচ সেন্সিটিভ এরিয়াটা রয়েছে ও আর তখন কাজ করবে না। তো আপনি যখন কিনা আবার এর বক্সে রেখে দিচ্ছেন, ম্যানুয়ালি আপনাকে আর কাস্টমাইজ করার কোনো প্রয়োজন নেই বা অন অফ করার দরকার নেই, অটোমেটিক ওই মোড থেকে সে আবার রেগুলার মোডে চলে আসবে। এছাড়াও আপনারা জানেন এদের যে অ্যাপ্লিকেশনটা রয়েছে সেখান থেকে আপনি আপনার মতো করে সাউন্ড প্রোফাইল ক্রিয়েট করতে পারেন, আপনি যে সিগনেচারের সাউন্ডটা পছন্দ করেন সেভাবেও ক্রিয়েট করে নিতে পারেন। তো আসলে ওদের এই অ্যাপটা থাকাটাই হচ্ছে অনেক বড় কিছু, যেটা আমরা সাধারণত এরকম প্রাইস পয়েন্টের কোনো টিডাব্লিউএস এ পাই না, সে যে ব্র্যান্ডেরই হোক না কেন দেখবেন অ্যাপের সাপোর্ট থাকে না। তো এই অ্যাপ থাকাতে আপনি বেশ কিছু ফিচার্স এতে ব্যবহার করতে পারবেন, যে কারণে এই বাংলাদেশ আসলে এত বেশি জনপ্রিয়তা পাচ্ছে কিউসিওয়াই এর টিডাব্লিউএস গুলো। রয়েছে আইপিএক্স ফোর এর রেটিং, স্প্ল্যাশ প্রুফ, ঘামে টেমে গেলে সমস্যা হবে না, ভিজলে সমস্যা হবে sure. Bluetooth five point four থাকাতে লেটেস্ট কানেক্টিভিটি মোটামুটি আমরা পেয়ে যাচ্ছি। টেন মিটার্সের মধ্যে আমরা কানেক্টিভিটি জনিত কোনো প্রবলেম তো ফেস করিনি, এমনকি মোটামুটি হেভি অবস্টিক্যালের মাঝেও আমি ব্যবহার করতে পারছিলাম, ছেড়ে দিচ্ছিল না। আর এটার ক্ষেত্রে দেখছি কোম্পানি ক্লেম করছে টেন মিনিটস চার্জ করার মাধ্যমে আপনি এক ঘন্টা মিউজিক প্লে টাইম পাবেন, মানে কুইক চার্জ সাপোর্ট নিচ্ছে ওটুকু। তবে এই যে এক ঘন্টা চলে এটা কিন্তু মিনিমাম ভলিউমে, আপনি যদি বেশি ভলিউম দিয়ে শোনেন তাহলে অবশ্যই এক ঘন্টা কিন্তু চলবে না, বাট এমার্জেন্সি সিচুয়েশন অনেক সময় কাজে লাগতেই পারে, কথা টথা বলার ক্ষেত্রে বা অন্য অন্য সিচুয়েশনে লাগলেও লাগতে পারে আর কি। তো টিডাব্লিউএস দিয়ে অনেকে আছেন যারা কিনা কথা টথা বলেন, ওরা এখানে সিক্স মাইক ইএনসিও দিয়েছে, যার ফলে অপর প্রান্তের ব্যক্তি নয়েজ নিয়ে কোনো ঝামেলায় পড়বে না। এবং এই সিক্স মাইকের পাশাপাশি এটা আবার এআই এর মাধ্যমে নয়েজটা রিডাকশন করে, যে কারণে অপর প্রান্তের ব্যক্তি মোটামুটি একটা ভালো সাউন্ড পায়। বাট আমাদের টেস্টিং আমি যেটা দেখলাম, হ্যাঁ কোনো নয়েজ তো নিচ্ছে না ঠিকই, বাট অপর প্রান্তের ব্যক্তি একটু মাফল টাইপের সাউন্ড পায়, একটু নাকা টাইপের সাউন্ড পায়, ক্লারিটি ডিটেল একটু কম মনে হয়, কথা বলা যাবে ইজিলি, বাট সাউন্ডের ওই ক্রিসপনেসের ব্যাপারটা একটু কম পেয়েছি, মানে মাইক্রোফোনের ক্রিসপনেসটা একটু কম ছিল।
এখন যে সাউন্ডটি শুনতে পাচ্ছেন সেটা সরাসরি রেকর্ড করা হয়েছে মেলোবাড এন ফিফটি দিয়ে। শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন এর মাইক্রোফোন কোয়ালিটি আপনারা কেমন পেতে পারেন কলের সময়।
ফাইনালি সাউন্ড কোয়ালিটিতে যদি আমরা আসতে যাই, এইটার ক্ষেত্রে আমরা দেখছি বারো মিলিমিটারের একটা ড্রাইভার ওরা ব্যবহার করছে, যেটা মোটামুটি বড়ই এবং এটা আসলে মোটামুটি ভালো একটা বেস প্রডিউস করতে পারে। এখন যদি কিনা আমি মেলোবাডস প্রোর সাথে কম্পেয়ার করতে যাই বা ফার্স্ট জেনের সাথেও কম্পেয়ার করতে যাই, সেক্ষেত্রে মনে হয়েছে ওইগুলোর মতো একদম ধুমধামাক্কা ওই লেভেলের বেস দিচ্ছে না। বাট ওইগুলোর ক্ষেত্রে কিন্তু আমরা বলছিলাম যে বেশি বেস দিতে গিয়ে কিছু কিছু লোয়ার ফ্রিকোয়েন্সির সাউন্ড হারাচ্ছে, ক্ল্যারিটি একটু কম মনে হয়েছে। কিন্তু এটার ক্ষেত্রে এসে আপনি খুব দারুণ ক্ল্যারিটি পাবেন, আবার বেসটা পাবেন ব্যালেন্স বা পরিমিত মাত্রায়। সবকিছু মিলে একটা ব্যালেন্স টাইপের সাউন্ড দিচ্ছে, যেখানে আপনি ভোকালের ক্ল্যারিটি পাচ্ছেন, আপনি ছোট ছোট যে সাউন্ডগুলো রয়েছে বিভিন্ন ইনস্ট্রুমেন্টের সেগুলোকেও আলাদাভাবে ডিটেক্ট করতে পারবেন, একই সাথে একটা ব্যালেন্স বেসও আপনি পাচ্ছেন। থাম্পিং এর ব্যাপারটা হয়তো মিস করবেন। এখন আপনি যদি একদম খালি বেসটাই বেশি চান, ধুমধামাক্কা বেস লাভার যদি হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনার কাছে একটু কম মনে হতে পারে, মনে হতে পারে আগেরগুলো তো আরো বেশি বেস দিত। বাট আমার কাছে বরং মনে হয়েছে এইটার সাউন্ড আগের চাইতে আরো বেশি বেটার, সব দিক থেকে ব্যালেন্স করা হয়েছে। অনেকে আছেন বিভিন্ন রকমের বই টই এগুলো শুনেন, সেক্ষেত্রে কিন্তু এটার সাউন্ড আপনার কাছে বেশ ভালো লাগার কথা। ভলিউম লেভেল একশো পার্সেন্ট পর্যন্ত যাওয়াটা বোধহয় ঠিক হবে না। একশো পার্সেন্টে গেলে আমার মনে হলো ট্রেবল সেকশনটা একটু গিয়ে হিট করছে। আপনি এইটি টু নাইনটির মধ্যে রাখলে এটা ঘুরে না, মানে অনেক বেশি লাউড এটা আসলে, এর বেশি লাউডনেসে যাওয়ার প্রয়োজন নেই। আর সাউন্ডের সেপারেশন আমি ভালো পেয়েছি ঠিকই, তবে সাউন্ড স্টেজের ক্ষেত্রে আরেকটু ওয়াইডার আমি আশা করছিলাম। তবে সবকিছু মিলে যেহেতু একটা ব্যালেন্স টাইপের সাউন্ড দেয়, এটা মনে হয় না খুব একটা ম্যাটার করবে আপনার কাছে। আর হ্যাঁ, ল্যাটেন্সি এটাতে আছে, কিন্তু কিছুটা ল্যাটেন্সি আমরা পেয়েছি। গেমিং করতে গেলে আপনি কিছুটা ল্যাটেন্সি পাবেন, গেমিং এর জন্য একদম পারফেক্ট কিছু হচ্ছে না এই জিনিসটা। যদি জিজ্ঞেস করেন পঁচিশশো পঞ্চাশ টাকার এই জিনিসটা মিউজিক লাভারদেরকে কি আসলে রিকমেন্ড করা যায়? হান্ড্রেড হান্ড্রেড রিকমেন্ড করা যায়, যারা ব্যালেন্স টাইপের সুন্দর একটা সাউন্ড পছন্দ করেন এবং খুব ভালো এএনসি থাকতে হবে, পাশাপাশি আপনি ক্লিয়ার এবং ব্যালেন্স একটা সাউন্ড চান, তাদেরকে সত্যি এটা রিকমেন্ড করা যায়। তবে আপনার যদি একদম বুম বুম ধুমধামাক্কা বেজেই লাগে, সেক্ষেত্রে আপনার অন্য অপশন দেখাটা উচিত হবে। এটার বেসটা আসলে পরিমিত মাত্রায়, তবে একদম ওই বুম বুম লেভেলের না, মানে থাম্পিং লেভেলের না। বলছিলাম কিছু জায়গায় কমতি আছে, এটা অনেকের কাছে একটু কমতি লাগতেই পারে। ডিসিশন এখন আপনার। ব্যাটারির ক্ষেত্রে এর কেসের মাঝে রয়েছে পাঁচশো এমএএইচ এর ব্যাটারি। আর এই টিডাব্লিউএস থেকে আপনি যদি কিনা এএনসি অন রাখেন, এএনসি অন রাখা অবস্থায় মোটামুটি চার ঘন্টার মতো একটা মিউজিক প্লে টাইম পাবেন সর্বোচ্চ। এটা কিন্তু ফুল ভলিউমে না, এটা সেভেন্টি পার্সেন্ট ভলিউমে, বাট এর চাইতে ফুল ভলিউম বাড়ালে ব্যাকআপ আর একটু কম পাবেন। আর যদি এএনসি অফ রাখেন তখন গিয়ে ব্যাটারি ব্যাকআপ অবশ্যই আরও প্রায় ঘন্টাখানেকের মতো বেশি পাওয়া সম্ভব। তবে আমি আশা করছিলাম এটার থেকে ব্যাটারি ব্যাকআপ আরেকটু বেটার পাবো, যেখানে আমরা পাঁচ ছয় হাজার টাকার যে টিডাব্লিউএসগুলো ওগুলোতে আরেকটু ব্যাটারি ব্যাকআপ বেশি দেখি, এটার ব্যাটারি ব্যাকআপটা একটু কম মনে হয়েছে। এটাও একটা কমতির কারণ আপনার কাছে হতে পারে। তবে যদি মনে হয় চার ঘন্টা আমার জন্য ওকে, দেন ওকে। আর কেস থেকে কিন্তু আবার মোটামুটি একটা ভালো ব্যাকআপ পাবেন। কোম্পানি যদিও ক্লেম করে এখানে কেস থেকে আপনি মোটামুটি আঠাশ ঘন্টার মতো একটা ব্যাকআপ পেয়ে যাবেন, বাট আমার টেস্টিং বলে এটা মানে বিশ ঘন্টার কাছাকাছি একটা ব্যাকআপ দেবে উইথ এএনসি। এখন ফাইনালি যদি আমি আমার মন্তব্য দিতে যাই, এই টিডাব্লিউএসটা অবশ্যই প্রিভিয়াস জেনারেশন থেকে ইমপ্রুভমেন্ট নিয়ে আসছে বেশ কিছু জায়গায়, বিশেষ করে এএনসির ক্ষেত্রে খুব ভালো করছে এই জায়গাটা। দ্বিতীয়ত সাউন্ড কোয়ালিটি আমার কাছে পার্সোনালি ভালো লেগেছে, তবে নতুন নতুন জায়গা ছিল, যেমন ধরুন কেসের মাঝে নতুন ডিজাইন আসছে, বাট বার্ডসগুলোর ক্ষেত্রে অলমোস্ট সিমিলার টাইপের ডিজাইন, এখানে একটু নতুন কিছু আনা যায়। আবার কেস ঘুরে ফিরে প্রায় একই রকম দেখতে গেলে, এখানেও একটু নতুন ডিজাইন ওরা রাখতে পারতো। আর এইটার ছয় মাসের ওয়ারেন্টি দিচ্ছে, বেশ ভালো, বাট এক বছরের ওয়ারেন্টি পেলে আমাদের আরও দীর্ঘ সময় মানে ওই নিশ্চিন্ত মনে ব্যবহার করা যেত, এরকম কিছু সুযোগ থাকলে অবশ্যই ভালো হতো। তবে যদি এই টিডব্লিউএসটা আপনাদের পছন্দ হয়ে থাকে, নেওয়ার প্ল্যান থাকে, তাহলে এই যে আমার কুপন সহ যদি কিনেন তাহলে এইটা এই মুহূর্তে বেস্ট পজিশনে থাকার মতো একটা বাডস। আপনাদের কাছে কেমন লেগেছে এই জিনিস কমেন্ট করে জানাতে পারেন। ভালো থাকবেন, দেখা হচ্ছে আমাদের নতুন ভিডিওতে।